দোয়া, দোয়া, দোয়ার মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলতে পারেন। কিছু কিছু ভাগ্য তো এমনভাবে লেখা হয়েছে যেটা পরিবর্তন করা আদৌ সম্ভব নয়। যেমন মৃত্যু, আপনাকে মরতে হবে, আপনাকে মরতে হবে, এটা কি পরিবর্তন করা যাবে? এটা পরিবর্তন করা যাবে না। কিছু কিছু ভাগ্য আছে যেটা পরিবর্তন করা যায়। অর্থাৎ আপনার যদি জীবনে বেঁচে থাকতে হবে 60 বছর, সেই 60 বছরে আপনি দেখা গেছে যে 2, 4, 5 কোটি টাকা বা 10, 20 কোটি টাকার সম্পদ বক্ষণ করবেন। তো সেই সম্পদ আপনি বক্ষণ করবেন ওই পরিমাণ ঠিকই, কিন্তু সেটা হালাল উপার্জন হইতে পারে, হারাম উপার্জন হইতে পারে। সেই উপার্জনগুলো আপনি কোন পথে করবেন সেটা পরিবর্তন করতে পারেন। আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, বিজনেস করবেন, আপনার হচ্ছে চাকরি করবেন, কৃষিকাজ করবেন, কোন পথ আপনি বেছে নেবেন সেই ভাগ্যগুলো পরিবর্তন করা যেতে পারে দোয়ার মাধ্যমে। কোন দোয়া সেটা? দোয়া কিন্তু সবার ভাগ্যে জোটে না, সবাই চাইলে দোয়া করতে পারে না। দোয়া করার জন্য ভাগ্য লাগে, এটাও একটা ভাগ্য। অনেকে দেখবে নামাজ পড়ে, নামাজ পড়ার পরে আস্তে ধীরে চলে যায়, সে দোয়া করে না। তাদের কথা হচ্ছে নামাজটাই তো আমার দোয়া, তারপরে আবার হাত উঠায় দোয়া করতে হবে কেন? আপনি যত বেশি দোয়া করবেন, বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করবেন, তত বেশি আপনার লাভ হবে। আপনি চাইবেন, দেখবেন আপনার বর্তমানে আমাদের দেশে যে অফিস আদালতগুলো আছে, মিল ফ্যাক্টরিগুলো আছে, সেখানে যেই ব্যক্তি যত বেশি পরিমাণ চাইতে পারে তার বসের কাছে, তার স্যারের কাছে, তার উপরস্থ কর্মচারীর কাছে, সে যত বেশি পরিমাণ চায়, আবদার করে, দেখবেন কিছু লোক বারবার আবদার করে, আমার বেতন বাড়ায় দিতে হবে, আমার প্রমোশন দিতে হবে, আমার ছুটি লাগবে, আমার অফ ডে লাগবে, এই ধরনের বিভিন্ন ধরনের আবদার কিছু লোক করতে থাকে এবং তারা পাইতেও থাকে, তাই নয় কি? তারা বারবার আবদার করে এবং ওই আবদারগুলো পূরণও হয়ে যায়। তো দুনিয়াতে যদি আপনি বারবার চাওয়ার পরে আবদারগুলো পূরণ হয়, তাহলে সেই মহান রাব্বুল আলামিন যিনি বসে আছেন দেওয়ার জন্য, তার কাছ থেকে যদি আপনি বারবার চান তাহলে কি হইতে পারে? আপনি বুঝতে পারতেছেন আপনার ভাগ্য কোত্থেকে কোথায় চলে যাবে, কিভাবে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে যদি আপনি ঠিক টাইমে সঠিকভাবে দোয়া করতে পারেন। তবে আমরা বর্তমান জমানায় আবার কিছু দোয়া করি মাজারে গিয়ে, মানত করি। এরকম বিশাল বড় একটা গোষ্ঠী আমাদের দেশে এখনও আছে, এখনও বিশাল বড় একটা এরকম একটা গোষ্ঠী বাংলাদেশে আছে যারা মানত করে মাজারে যায়।
সেখানে গেলে আপনার দোয়া তো কবুল হবেই না, উল্টো হবে কি পাপ হবে। উল্টাপাল্টা কোনো মানত করা যাবে না। একজন ব্যক্তি মারা গেল, তাকে আপনি একটা ছাগল দিয়ে আসছেন, একটা গরু দিয়ে আসছেন, একটা ভেড়া দিয়ে আসছেন, কারণটা কি? মরা ব্যক্তি কি করবে এগুলো দিয়ে? মাজারে গেলে দেখা যায় বিশাল বড় টাকার বক্স থাকে, সেখানে টাকা ফালাইতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখান থেকে উঠতেছে। ওই টাকাটা কোথায় যায়? শাহজালাল সে মাটির নিচে ঘুমিয়ে আছে, সে খাবে এটা? শাহপরান সে খাবে এগুলো? তাদের কি এই দুনিয়ার টাকা এখনো প্রয়োজন আছে? দুনিয়ার সম্পত্তি এখনো তাদের প্রয়োজন আছে? কোনো মৃত পীর, কোনো মৃত ব্যক্তি দুনিয়ার কোনো মানুষের জন্য কিচ্ছু করতে পারবে না। এটা বিশ্বাস করা হচ্ছে শিরক। এই শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। আর মানত উল্টাপাল্টা মানত করলে কোনো কাজ হবে না। সব মানত যে মানতে হবে, সব মানত যে পূরণ করতে হবে তাও নয়। মানতের ভেতরে কিছু ভাগ আছে। কিছু কিছু মানত আপনি করার পরও সেটা উইথড্র করতে হবে, সেটা ক্যান্সেল করতে হবে। আবার কিছু কিছু মানত করে ফেললে সেই মানত অবশ্যই পূরণ করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খুতবা দিচ্ছিলেন, এক ব্যক্তি দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, মসজিদে খুতবা হচ্ছে, সেই ব্যক্তি মসজিদের বাইরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। তা আল্লাহ নবী জানতে চাইলেন সাহাবীদের কাছ থেকে যে ওই লোক দাঁড়িয়ে আছে কেন? তো সাহাবীরা বলল যে সে মানত করছে, আপনি যতক্ষণ খুতবা দিবেন সে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে এবং সে রোদে দাঁড়িয়ে থাকবে, গাছের ছায়া দাঁড়াবে না। এবং সে মানত করেছে সে কথাও বলবে না। আরও সে মানত করছে সে প্রতিদিন সবসময় রোজা রাখবে। তা আল্লাহ নবী বলল ওকে জানিয়ে দাও, ওকে বসতে বলো, এই মানত ক্যান্সেল, ওকে বসতে বলো এবং গাছের ছায়ায় বসতে বলো এবং তাকে কথাও বলতে বলো। প্রথম যে তিনটা মানত, একটা মানতও কার্যকরী হবে না, এগুলো মানত নয়। সব মানত করলে সেটা অ্যাকসেপ্ট করতে হবে, মানতে হবে সেটা না। তাকে বসতে বলো, গাছের ছায়ায় বসতে বলো এবং কথাও বলতে বলো। এবং 4 নম্বর যে মানতটা আছে সে সেটা করছে, সে রোজা রাখবে, এটা হচ্ছে আমল, আমলের মানত। যদি কোনো মানত আমল নির্ভর হয় তাহলে সেই মানত কিছুটা হইলেও পূরণ করতে হবে। তা আল্লাহ নবী বলেন ওকে বলো কয়েকটা রোজা রাখার জন্য। সে যেহেতু সারা জীবন রোজা রাখার না মানত করছে, সারা বছর যে রোজা রাখতে হবে, এটাও অবৈধ মানত, এটা ভুল মানত। তো তাকে বলো যে কয়েকটা রোজা রাখার জন্য। কয়েকটা রোজা রাখার পরে সে আর রোজা রাখার প্রয়োজন নয়, মাঝে মাঝে রোজা রাখতে পারে।
তো মানত শুধু করলেই হবে না, এবং সেই মানতটা জায়গা মতো করতে হবে যে আমি আল্লাহ তুমি আমাকে এটা দাও, এটা পাইলে আমি ওই কেল্লা বাবার মাজারে একটি গরু দিব। কেল্লা বাবার মাজারে গরু দিলে সেই গরু খাবে কে? আপনি দান করতে পারেন যে আল্লাহ, মানত করতে পারেন যে আল্লাহ আমার এই কাজটা হয়ে গেলে আমি এতিমখানায় দান করব, মসজিদে দান করব, লিল্লা বোর্ডিংয়ে দান করব, যেখানে অসহায় লোকজনগুলো থাকে সেখানে দান করব। দুনিয়ার অসহায় লোকদেরকে দিলে তারা খাবে, তারা খেতে পারবে, পড়তে পারবে, চলতে পারবে। মরা ব্যক্তিকে দিলে সে কি করবে? তার তো টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, কোনো কিছুরই কোনো প্রয়োজন নেই। তাহলে বুঝে শুনে মানত করতে হবে। আমরা বলছিলাম দোয়া, ভাগ্যের কথা। কোন দোয়া পরে আপনার ভাগ্য পরিবর্তন হবে? ছোট্ট একটি মাত্র দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। বেশি থেকে বেশি পরিমাণে এই একটাই দোয়া পাঠ করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার হাসানা দান করুন এবং আখিরাতের হাসানা দান করুন। অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের হাসানা দান করুন। মানে ধন দৌলত সম্পদ, ধন দৌলত সম্পদ যেটা করলে আমার কল্যাণ হয়, সেই কল্যাণ দুনিয়াতে আমাকে কল্যাণ দান করুন এবং আখিরাতে আমাকে কল্যাণ দান করুন। অকিনা আযাবান্নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই একটা দোয়ার মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারেন। সেটা দুনিয়াতেও পরিবর্তিত হবে, আখিরাতেও পরিবর্তিত হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।